নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Rannaয় সকল বন্ধুদের স্বাগত। আজকে নিরামিষ বাঁধাকপির একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কাটাকুটি ঝামেলা ছাড়া বাঁধাকপির একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে করি দেখে নাও। প্রথমে নিয়ে নিছি একটা বড় দেখে পাতাকপি, তিনটে টমেটো, কিছু কাঁচা লঙ্কা আর নিয়ে নিছি মটরশুঁটি। এ দিয়ে আমি করব নিরামিষ পাতাকপি রেসিপি। এই যে দেখো কত বড়টা পাতাকপি নিয়ে নিছি। এই বছরের প্রথম এই যে আমি পাতাকপি বাড়িতে আনলাম, এখনই এর একটা নিরামিষ রেসিপি করব। এই দেখো কত সুন্দর, শীতের দিনের পাতাকপির টেস্টই আলাদা থাকে, অনেক সুন্দর থাকে। এই দেখো উপরে একটা শক্ত একটা বোর্ড রয়েছে, এই বোর্ডটার আমি ভালো মতন কাটে ফেলছি। যে কাটা হয়ে গেছে। এখনই আমি পাতাকপির চার ফেলা করে নিছি, চার ফেলা করে নিছি। এখন টমেটো, পাতাকপি আর দুটো আলু একটা বাটিতে জল দিয়ে আমি ভালো মতন ধুয়ে নেব। দুই তিনবার পরিষ্কার জলে আমি ধুয়ে নেব। ধুয়ে একটা কড়াইতে দিয়ে দেবো। চুলোর পরে কড়াই বসাইয়ে দিয়ে দিলাম পাতাকপি তিনটা টুকরো, দিয়ে ওতে দিয়ে দিলাম আলু আর সাথে তিনটে টমেটো। এখনই এক মগ দিয়ে দেবো আমি জল, সেদ্ধ হবে সেই পরিমাণ আমি জল দিয়ে দেবো। ওদিকে সেদ্ধ হোক, এদিকে আমি মটরশুঁটি বাই করে নেব। যে মটরশুঁটি আমার ভালো মতন বাই করা হয়ে গেছে। ধনে পাতা একদম বারিক করে কেটে নিছি আর সাথে পাঁচটা কাঁচা লঙ্কা আমি মাঝখানতে চিড়ে নিছি। এদিকে দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, টমেটো সেদ্ধ হয়ে গেছে। এখন আলু আর টমেটো আমি একটা বাটিতে নামাই নেব। নামাইয়ে টমেটোর আমি খোসা ছাড়িয়ে নেব। এদিকে আমার পাতাকপিও সেদ্ধ হয়ে গেছে। এখন পাতাকপি আমি কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দেব। তারপর টমেটো আর আলু একটু গরম রয়েছে জন্যই আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে নিছি। তারপরে হাত দিয়ে আমি ভালো মতন ম্যাশ করে নিছি। একদম পুরো মিহি করে ম্যাশ করবো না, অল্প অল্প দরদরা থাকবে। বন্ধুরা আমার কাছে ম্যাশার নাই, তাই আমি হাত দিয়েই ম্যাশার ম্যাশ করছি। তোমরা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারো। এদিকে আমার পাতাকপি ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, তাই আমি খুন্তি দিয়ে একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এই দেখো কাটাকাটি ঝামেলা ছাড়াই পাতাকপি আমার কাটা হয়ে গেছে। চুলোর পরে একটা কড়াই বসাইয়ে দিয়ে দিলাম সাদা তেল, ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা সাদা জিরে আর গোটা কালো জিরে। সুন্দর একটা ফ্লেভার আসছে, তার মানে আমার ফোড়ন ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো আর আলু আমি ম্যাশ করে রাখছিলাম না, দিয়ে দিছি। তারপর দিয়ে দিলাম পাতাকপি, দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, একটু হলদি পাউডার। তারপরে দিলাম সেই চারটে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রাখছিলাম না, দিয়ে দিছি। দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু হলদি আর লবণ হলদি আর লবণ পাতাকপির সঙ্গে মিশিয়ে নেব। এই যে মিশিয়ে গেছে, এখনে ভালো মতন ধুয়ে রাখা মটরশুঁটি আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এই দেখো পাতাকপিতে একটু জল ছাড়তেছে, এখনই কিছুক্ষণ ঢাকা দিয়ে জাল করে নেব। এই দেখো জাল করে নিছি। এদিকে আমার পাতাকপির কালারটাও অনেক চেঞ্জ হয়ে গেছে আর জলও কিছু শুকিয়ে গেছে। আবারও কিছুক্ষণ খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এইভাবে নিরামিষ পাতাকপি রেসিপি করলে সবাই ভালো খাবে, অনেকই টেস্টি হয়। রুটি, পরাঠা বা গরম ভাতে অনেকই টেস্টি লাগে। এইভাবে বাড়িতে একবার অবশ্য বানিয়ে খেয়ে দেখবে আর কমেন্টও জানাবে যে কেমন হয়েছিল। রেডি আমার পাতাকপির নিরামিষ রেসিপি। এখনই আমি উপরতে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি আর একটু নাড়াচাড়া দিয়ে নামাই নেব। আমি কিছু মশলা দিই নাই। এইভাবে নিরামিষ বাঁধাকপির রেসিপি করলে আমার পরিবারের সকলে ভালোবাসি, তাই আমি মাঝে মাঝে এই রেসিপিটা বাড়িতে করি। তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম নিরামিষ বাঁধাকপির রেসিপি। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে পাশে থাকবে, দেখতে থাকবে আমার নিত্য নতুন রেসিপি।